নমস্কার সকল প্রিয় কুরুক্ষেত্র পরিবারবাসী, আজ আমরা আলোচ্য বিষয় করব দেবী দুর্গার নবরূপের প্রথম রূপ মাতা শৈলপুত্রীর। সকলেই জয় মাতা শৈলপুত্রী অবশ্যই বলবেন। আজ নবরাত্রির প্রথম দিন, দেবী দুর্গার নবরূপের প্রথম রূপ মাতা শৈলপুত্রী। সকলকে অনুরোধ করব মাতা দুর্গার অর্থাৎ সতীত্ব সম্বন্ধে আমাদের আজকের এই পৌরাণিক কথা অনুযায়ী আমাদের যা সত্যকে পরিচালনা করার, আমরা আজকে আমাদের দেবী দুর্গার সতীত্ব অর্থাৎ নিয়ে আমরা আলোচ্য বিষয় তুলে ধরছি। তো বন্দে বাঞ্ছি তোলা ভাই চন্দ্রা ধর্বকৃত শেখরাম বৃষারূঢ়াং শূলধরাং শৈলপুত্রী যশসীম। আশ্বিন মাসের শুক্লা প্রতিপদ তিথিতে সর্বপিত অমাবস্যা বা মহালয়ার পরদিন দেবী শৈলপুত্রীর পূজার মাধ্যমে শুরু হয় নবরাত্রি উৎসব। তো এই নবরাত্রি উৎসব আমাদের অর্থাৎ বিশ্ব জুড়ে তথা আমাদের ভারতবর্ষে বিহার, ঝাড়খণ্ড অর্থাৎ আমাদের ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গ বা যারা বাংলাদেশ থেকে দেখছেন, কারণ আমরা মাতাকে আমাদের কাছে ফিরে পাই ষষ্ঠম দিন থেকে। তো এই পুজোর অর্পণ হয় আমাদের বিহার রাজ্যগুলোতে। তো শৈলপুত্রী নামের অর্থ পর্বতের কন্যা, সেই অর্থে পার্বতী ও শৈলপুত্রী সামর্থক। ইনি দেবী কবচক্ষ নবদুর্গার প্রথম রূপ। আমরা যেরকম ষষ্ঠম রূপ থেকে আমরা মাকে পাই, তো তেমন হচ্ছে মায়ের প্রথম রূপ শৈলপুত্রী।
দেবী শৈলপুত্রী দ্বিভুজা, অর্থাৎ দুই হাত। তার এক হাতে পদ্ম, অপর হাতে ত্রিশূল। দেবীর মস্তকে অর্ধচন্দ্র, বাহন বৃষ, ভৈরব শৈলেশ্বর। সকলেই হর হর মহাদেব অবশ্যই কমেন্ট বক্সে প্রদান করবেন। শৈলপুত্রী সম্পর্কে যে পৌরাণিক কাহিনীটি প্রচলিত সেটি সতীর দেহত্যাগ ও হিমালয়ের গৃহে দুর্গার জন্মগ্রহণের বৃত্তান্ত ছাড়া আর কিছুই নয়। এই কাহিনীটি আমাদের সকলেরই জানা। সতীর পিতা দক্ষ এক শিবহীন যজ্ঞের আয়োজন করেছিলেন। এই যজ্ঞে বিনা নিমন্ত্রণে উপস্থিত হওয়ায় পিতৃমুখে সতীকে শুনতে হলো শিব নিন্দা। এই যজ্ঞে এবার তৎক্ষণাৎ যজ্ঞস্থলেই দেহত্যাগ করলেন শিবপ্রিয়া সতী। হয়তো অনেকে বলতে পারেন যে আমরা আজকের বিশেষত্ব তুলে ধরছি শিব পুরাণ থেকে, তবে আমরা যে সমস্ত ব্যাখ্যাগুলো আপনাদের মাঝে তুলে ধরছি সমস্ত ব্যাখ্যাগুলোই হচ্ছে আমাদের উপনিষদ কোনো গ্রন্থ থেকে নেওয়া। যদি আমাদের কথা বা উচ্চারণে ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন ছোট ভাই বা সন্তান হিসেবে। আর আপনাদের কাছে একটাই আমাদের অনুরোধ থাকবে, সেটি হচ্ছে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে আমাদের পূর্বর দেওয়া এই চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে প্রতিনিয়ত পাশে থাকবেন। এবার শিব ও তার অনুচরবৃন্দ দক্ষযজ্ঞ পন্থ করলেন। তারপর সতী বিরহে কাতর শিব বসলেন ধ্যানে।
এদিকে তারকাসুরের অত্যাচারে দেবতারা অস্থির হয়ে উঠলেন। তারকাসুর বর পেয়েছিল শিবের পুত্র ভিন্ন কারো হাতে সে মরবে না, কিন্তু শিব বসেছেন ধ্যানে, সতী করেছেন দেহত্যাগ। শিব দুর্গার পুত্র এখন আসবে কোত্থেকে? দেবতারা কাতর হয়ে মহামায়া দুর্গার নিকট প্রার্থনা জানাতে লাগলেন পরিত্রাণের জন্য। এদিকে গিরিরাজ হিমালয় ও তার পত্নী মেনকা অনেক দিন ধরে দুর্গাকে কন্যারূপে লাভ করার জন্য করছিলেন তপস্যা। তাদের ভক্তিতে তুষ্ট হয়ে সতী দেবতাদের পরিত্রাণের জন্য হিমালয়ের গৃহেই পুনর্জন্ম গ্রহণ করলেন। শৈলরাজ্যের পুত্রীরূপে মহামায়া দুর্গা হলেন শৈলপুত্রী। সতীর অপর নাম হৈমবতী। হিমবৎ হিমালয় পর্বতের কন্যা। হৈমবতী নামটি আমরা সামবেদীয় কেন উপনিষদ এও পাই, অর্থাৎ স স তস্মিনে বাকাশে অস্ত্রীয় মাজগম বহু শোভ মানা মুমাং হৈমবতীং তাং হোবাচ কিমে তদদ যক্ষমিমি। তিনি ইন্দ্র সেই আকাশেই স্ত্রী রূপিণী পরমা রূপবতী হৈমবতীকে আবির্ভূত হতে দেখে তার নিকটে গেলেন এবং জিজ্ঞাসা করলেন, এই পূজনীয় স্বরূপকে? গল্পটির সারমর্ম এই: একবার দেব ও অসুরের যুদ্ধে ব্রহ্ম দেবতাদের জয় করেছিলেন, কিন্তু ব্রহ্মের শক্তিকে ভুলে দেবতারা জয়ের গৌরব নিজেরাই নিতে উদ্যত হলেন।
ব্রহ্ম তখন নিজে এলেন দেবতাদের দর্প চূর্ণ করতে। তিনি একখণ্ড তৃণ রাখলেন দেবতাদের সম্মুখে, কিন্তু দেবতারা আশ্চর্য হয়ে দেখলেন অগ্নি সেই তৃণখণ্ডটি দহন করতে বা বায়ু তা এক চুল পরিমাণ স্থানান্তরিত করতে অসমর্থ হলেন। তখন ইন্দ্র এলেন সেই জ্যোতির্ময় ব্রহ্মকে জানতে। ব্রহ্ম অন্তর্হিত হলেন। ব্রহ্মশক্তি হৈমবতী রূপে ইন্দ্রের সামনে উপস্থিত হয়ে ব্রহ্মতত্ত্ব ব্যাখ্যা করলেন। তবে মনে হয় উপনিষদ হৈমবতী ও পৌরাণিক শৈলপুত্রী দুই পৃথক দেবী। হৈম শব্দের অপর অর্থ হিরণ্ময় বা সোনার মতো উজ্জ্বল। সম্ভবত ব্রহ্মশক্তির জ্যোতির্ময় রূপটির কথা স্মরণ করেই উপনিষদে হৈমবতী কথাটি ব্যবহৃত হয়েছে। এর সঙ্গে হিমবৎ পর্বতের কোনো সম্পর্ক নেই। উপরন্তু তন্ত্রে দেবতাদের দর্পচূর্ণকারী উমা হৈমবতীর রূপটি একালের বাংলায় কার্তিক শুক্লা নবমীতে পূজিতা জগদ্ধাত্রীর অনুরূপ। প্রসঙ্গত বলে রাখা ভালো, কালিকা পুরাণ এ উল্লেখিত 64 যোগিনীর অন্যতমা হলেন শৈলপুত্রী। আমরা মায়ের নবদুর্গার প্রথম রূপ আলোচ্য বিষয় রাখলাম। সকলেই জয় মাতা শৈলপুত্রী অবশ্যই বলবেন। আমরা নবদুর্গার দ্বিতীয় রূপ সম্বন্ধেও আলোচ্য বিষয় তুলে ধরব। আমাদের সতীত্ব সম্বন্ধে পৌরাণিক তথা সত্যকে তুলে ধরার আপ্রাণ চেষ্টায় আপনাদের যদি আমাদের অনুদানগুলো ভালো লাগে তাহলে আমাদের পরবর্তী ভিডিওটি দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। এবং শেষবারের মতো একটি অনুরোধ আপনাদের কাছে, সেটি হচ্ছে আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক দিয়ে, সাবস্ক্রাইব দিয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে প্রদান করবেন।